ইতিহাস শুধু রাজা বাদশাদের কাহিনী নয়, ইতিহাস হলো আল্লাহ কিভাবে অহংকার ভেঙে দেন আর ইমানকে বিজয়ী করেন। আজ আমরা শুনব এমন এক ঘটনা যেখানে এক শাসক নিজেকে বলেছিল, আমি তোমাদের সর্বোচ্চ প্রভু। আর এক নবী দাঁড়িয়ে বলেছিলেন, আমার রব আল্লাহ, যিনি সবকিছুর মালিক। এই হলো ফিরাউন ও হজরত মুসা আলাইহিসসালামের ঘটনা, অহংকার বনাম ইমানের লড়াই। সাবস্ক্রাইব করুন সীরাতুন নুর, এটি সত্য, সাহস আর জীবন্ত ইমানের গল্প। ফিরাউন ছিল মিশরের শাসক। সে শুধু রাজা ছিল না, সে নিজেকে প্রভু বলে দাবি করত। কুরআনে ফিরাউনের কথা এসেছে বহুবার, যে নিজেকে দাবি করেছিল আমি তোমাদের সর্বোচ্চ প্রভু। সে বনি ইসরায়েলিদের উপর ভয়ঙ্কর নির্যাতন চালাত, তাদের ছেলেদের হত্যা করত, মেয়েদের জীবিত রাখত এবং দাস বানিয়ে রাখত। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই ফিরাউন জমিনের সীমালঙ্ঘন করেছিল। এ জুলুমের সময় জন্ম নেন হজরত মুসা আলাইহিসসালাম। আল্লাহ তার মাকে ওহী করেন, তাকে দুধ পান করাও, ভয় পেলে নদীতে ছেড়ে দাও। আল্লাহর কুদরতে মুসা আলাইহিসসালাম নদীতে ভাসলেন, ফেরাউনের প্রাসাদে পৌঁছালেন। ফেরাউনের স্ত্রী আসিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বাঁচালেন। এভাবেই যাকে মারতে চেয়েছিল ফেরাউন, সেই বড় হয়েছিল ফেরাউনের ঘরে। যৌবনে এক দুর্ঘটনায় মুসা আলাইহিসসালাম মিশর ত্যাগ করেন। মাদাইনে গিয়ে নবী শুয়াইব আলাইহিসসালামের কাছে থাকেন। এরপর তুর পাহাড়ে আল্লাহ তার সঙ্গে কথা বলেন। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ। এখানেই মুসা আলাইহিসসালাম নবী হিসেবে নির্বাচিত হন। আল্লাহ তাআলা মুসা আলাইহিসসালামকে কয়েকটি বড় মুজিজা দান করেন। লাঠি সাপে পরিণত হওয়া, হাত বের করলে উজ্জ্বল আলো বের হওয়া। আল্লাহ তাআলা বলেন, এ দুটি তোমার রবের নিদর্শন। মুসা আলাইহিসসালাম ও হারুন আলাইহিসসালাম ফিরাউনের কাছে যান, বললেন, বনি ইসরায়েলিদের মুক্ত করে দাও। ফিরাউন বলল, তোমার রব কে? তুমি তো এক জাদুকর। ফিরাউন তার শ্রেষ্ঠ জাদুকরদের ডাকে। সবাই দড়ি ছুঁড়ে দেয়, যা দেখতে অবিকল সাপের মতো লাগে। মুসা আলাইহিসসালাম লাঠি ফেলতেই সব জাদু গ্রাস হয়ে যায়। জাদুকররা সঙ্গে সঙ্গে সেজদায় পড়ে যায় এবং বলে, আমরা মুসা ও হারুনের রবের প্রতি ঈমান আনলাম।
ফিরাউন ক্ষিপ্ত হয়ে তাদের শুলে চড়ানোর হুমকি দেয়, কিন্তু তারা ঈমান আনে সেই পূত পবিত্র মহান রবের প্রতি। ফিরাউন তবুও ঈমান আনেনি। আল্লাহ একের পর এক আযাব পাঠান। আল্লাহ তাআলা বলেন, তবুও তারা অহংকার করল। শেষ পর্যন্ত মুসা আলাইহিসসালাম আল্লাহর আদেশ পান। মুসা আলাইহিসসালাম বনি ইসরায়েলিদের নিয়ে রাতের আধারে বের হন। ফিরাউনের বিশাল বাহিনী নিয়ে ধাওয়া করে। সমুদ্রের সামনে আটকে গেলে আল্লাহ তাআলা বলেন, তোমার লাঠি দিয়ে সমুদ্রে আঘাত করো। সমুদ্র দ্বিখণ্ডিত হয়ে যায়। মুসা আলাইহিসসালাম ও তার অনুসারীরা পার হয়ে যান। ফেরাউনও প্রবেশ করে। সমুদ্র আবার মিলিত হয়। ডুবে যাওয়ার সময় ফেরাউন বলে, আমি ঈমান আনলাম, কিন্তু তখন দেরি হয়ে গেছে। আল্লাহ তাআলা বলেন, আজ আমি তোমার দেহ সংরক্ষণ করব, যাতে তুমি পরবর্তীদের জন্য নিদর্শন হও। আজও তার দেহ সংরক্ষিত, অহংকারীদের জন্য জীবন্ত শিক্ষা। এই ঘটনা আমাদের শেখায়, অহংকার মানুষকে ধ্বংস করে, ঈমান আল্লাহর সাহায্য ডেকে আনে। সত্য কখনো চাপা থাকে না। যে ব্যক্তি সীমা লঙ্ঘন করে তার পরিণতি ফেরাউনের মতোই হয়। আসুন আমরা অহংকার নয়, ঈমানকে বেছে নেই, আল্লাহর পথে নিজেদের বিলিয়ে দেই। ইনশাআল্লাহ পরবর্তী পর্বে দেখা হবে এমনই ইসলামের মহান বাণী নিয়ে।